দীর্ঘদিন যাবৎ উন্নয়ন খাতে কাজ না পাওয়ায় ডেপুটেশন প্রদান করলেন বিরোধীরা। প্রসঙ্গত, raiganj পঞ্চায়েত সমিতির দশ নম্বর মারাইকুড়া তৃণমূল কংগ্রেস বিরোধী জয়ী সদস্যরা একযোগে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছেন। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত যে যে অঞ্চলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি সেখানে উন্নয়নের জন্য কোনো কাজই বরাদ্দ করা হয়নি। বাম কংগ্রেস বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যদের দাবি, তাদের এলাকায় রাস্তা, পানীয় জল, আলো কোনো কিছুরই ব্যবস্থা করা হচ্ছে না। তাদের অভিযোগ, রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের উন্নয়ন করতে দিচ্ছে না। এলাকার সাধারণ মানুষ তথা এলাকার সামগ্রিক উন্নয়নের স্বার্থে এদিন একযোগে সমষ্টি উন্নয়ন আধিকারিককে বিষয়টি জানালেন বলে জানিয়েছেন তারা। অভিযোগের সত্যতা যাচাই করে দ্রুত সুরাহা করার আশ্বাস দিয়েছেন raiganj ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্যারন তামাং বলে জানা গেছে। এদিন দশ নম্বর মারাইকুড়ার গ্রাম পঞ্চায়েত সদস্য দীপঙ্কর ভৌমিক কি বলেছেন শুনুন।
নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম দীপঙ্কর ভৌমিক, আমি দশ নম্বর মারাইকুড়া অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য।
আজকে কি উদ্দেশ্যে বিডিও অফিস প্রাঙ্গণে আপনারা?
মানে পঞ্চায়েত নির্বাচনের পরে যে ভোট গঠন প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর আগস্ট মাসে, তারপরে যে স্টিল আজকের দিন পর্যন্ত আমরা তিরিশটা যে আসন আছে, এক তৃতীয়াংশ আসন আমাদের বিরোধীরা আছি, সেই বিরোধীদের বুথে এক টাকারও কোনো কাজ দিচ্ছে না। অথচ শাসক দল যে বুথগুলোতে জিতেছে প্রত্যেকটা বুথে কাজ হচ্ছে। আমাদের বিরোধী বুথগুলোর যে সাধারণ মানুষ, জনগণ, খেটে খাওয়া শ্রমিক, কৃষক, তারা বঞ্চিত হচ্ছে, কোনো রকম ডেভেলপমেন্ট হচ্ছে না আমাদের বিরোধী।
কি ধরনের কাজ পাচ্ছেন না? কি কাজ?
রাস্তা, লাইট, যেমন রাস্তা প্রতিটা বিরোধী শাসক দলের বুথগুলোতে রাস্তা হলো, আমাদের নাই। তারপর লাইট দিল না, কালী পূজা সব বিরোধী বুথগুলো আলোতে থাকলো, বিরোধী বুথগুলো অন্ধকারে থাকলো, শাসক দলের বুথগুলো আলোতে থাকলো, আমাদের লাইট দিল না।
বিরোধী দল বলতে কোন কোন দলের এখানে?
আমরা এখানে বিরোধী বলতে সিপিএম, কংগ্রেস, নির্দল, বিজেপি, সবাই একসাথে একজোট হয়
সবাই একজোট হয়ে অভিযোগটা মূলত শাসক দলের বিরুদ্ধে।
একদম।
কি কারণে দিচ্ছে না?
আমরা বিরোধী জন্য দিচ্ছি না, দিব না, বিরোধী দলদের দিব না আমরা।
তা আজকে বিডিও ম্যাডামকে জানালেন, কি বললেন তিনি?
বিডিও ম্যাডামকে আমরা জানালাম, উনি আশ্বাস দিল যে প্রধান সাহেবের সাথে কথা বলবো, এক্সিকিউটিভের সাথে কথা বলে দেখছি ব্যাপারটা।
তা আপনাদের কি কি মনে হয় যে শাসক দল ইচ্ছাকৃতভাবে এটা করছে?
হ্যাঁ, একদম ইচ্ছাকৃতভাবে করছে, সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে করছে। এক্সিকিউটিভ সাহেবের কাছে বলো কোনো ব্যাপার না, হয়ে যাবে। এরপর থেকে ম্যাডাম, প্রধান ম্যাডামের কাছে তিনি একই কথা বলে, কিন্তু দিনের সাথে টেন্ডার প্রক্রিয়া যখন হয়, যখন নোটিশ বোর্ডে দেখি যে আমাদের কোনো বিরোধী বুথগুলোতে কোনো কাজ নেই।
এর আগে কোথাও অভিযোগ জানিয়েছেন না? আজকে
না, ফার্স্ট টাইম এখানে জানালাম। তারপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো যদি কোনো সুরাহা হয়। ম্যাডাম যদি আমাদের ম্যাডামকে আমরা বললাম, উনি আশ্বাস দিল, যদি ওনার আশ্বাস পালন ঠিকঠাক না করে আমাদের অঞ্চল, তাহলে আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনে যাব।
কোথাও কি মনে হচ্ছে বিরোধীদেরকে চেপে দেওয়ার একটা ষড়যন্ত্র?
একদম একদম, গোটা পশ্চিমবঙ্গেই, শুধু আমাদের raiganj না, গোটা পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হয়েছে। এক নৈরাজ্য সৃষ্টিকারী একটা সরকার গোটা পশ্চিমবঙ্গে বিরোধীদের কাজ দিচ্ছে না, শুধু আমাদের raiganj ব্লকে না।
আপনি কোন দল থেকে আছেন?
আমি হচ্ছে বাম কংগ্রেস সমর্থিত নির্দল।
কতজন এসছেন আজকে আপনি?
আমরা দশজন বিরোধী মেম্বার, ওয়ান থার্ড, তিরিশটা মেম্বারের মধ্যে।
কত নম্বর পঞ্চায়েত?
দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত।
raiganj ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্যারন তামাং কি বলেছেন শোনাবো।
একটু বলেন।
শারণ
Tamang, W B C S executive, B D O Raiganj.
বলছি, আজকে বেশ কয়েকজন মেম্বার তারা এসে ডেপুটেশন আকারে আপনাকে কিছু অভিযোগ জানালো, কি বলবেন?
মারাইকুড়া জিপি থেকে দল বিরোধী দল নেত্রীরা আসছিল। ওনাদের যে অভিযোগটা আছে সেটা আমি নিয়েছি। সেটা দেখি গ্রাম পঞ্চায়েতের সাথে একবার আলোচনার মাধ্যমে দিয়ে আমরা সেটা সলভ করার জন্য আমরা চেষ্টাটা করছি।
কি অভিযোগ ওনাদের?
কাজকর্মের ক্ষেত্রে কিছু অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.